আপনারা জানেন যে আজকে এখানে মাননীয় গভর্নর এবং আমার দুজনেরই 4:30 4:40 আসার কথা ছিল। মাননীয় রাজ্যপাল মহোদয় সকালবেলা দিল্লি চলে যাওয়ায়, চেন্নাই চলে যাওয়ায় তিনি সরি বলে গেছেন এবং পুজো চলাকালীন আসবেন কথা দিয়েছেন 4 দিনের মধ্যে একদিন। আর আমি টাইম মেনটেন করতে পারিনি না, কারণ হলো দক্ষিণ 24 পরগনায় আমাকে কালী পুজোয় ডেকেছিল সুন্দরবন এলাকায়, ছোট আয়োজন, এত বড় প্যান্ডেল নয়। ওদের তো সাত থাকলেও সাত কুলায় না। রায়দিঘিতে, পাথর প্রতিমাতে, the great Diamond Harbour model আমতলাতে। আপনারা দেখেছেন আমি ওখানে ভারতীয় জনতা পার্টির ঝান্ডা নিয়ে যাইনি, আমি ওখানে পদ্ম ফুলে ভোট দেওয়ার আবেদন নিয়ে যাইনি, আমি ওখানে 26-এ পরিবর্তন চাই, আমাদের ক্ষমতায় বসিয়ে দিলে কথাও বলতে যাইনি। কারণ আমাদের মুখ্যমন্ত্রী নত্য সত্য জ্ঞান না থাকলেও আমার কাছে যিনি হেরেছেন তার নত্য সত্য জ্ঞান নেই। তো আমার স্থানকাল পাত্র আছে। আমি ধর্মীয় অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান, খেলার মাঠ, পারিবারিক অনুষ্ঠান আর রাজনৈতিক অনুষ্ঠান, আন্দোলন, তার স্থানকাল বোঝে আমি বক্তব্য রাখি। আমি ওখানে গেছি কেন? একজন হিন্দু হিসেবে কালী মাতার মূর্তি উন্মোচন, প্রদীপ জ্বালানো, পুষ্প দেওয়া, কপালে টিকা লাগানো, দণ্ডবত সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করা, কোথাও রক্তদান শিবির, কোথাও দুটো কাপড় বিতরণ, এগুলোতে অংশগ্রহণ করার জন্য সবাই করে। সব জায়গাতে দাঁড়িয়ে আছেন বাবুরা, দেখলেই মনে হচ্ছে এরা কেউ ভারতীয় নয়, কেউ ভারতীয় নয়। এদের কাঠামোটাই বলে দিচ্ছে এরা ঘুষপেটিয়া, অর্থাৎ ইনফিল্ট্রেটার্স, অর্থাৎ অনুপ্রবেশকারী, যাকে সোজা বাংলায় বলে বাংলাদেশের মুসলমান এবং বার্মা থেকে কক্সবাজার হয়ে আসা রোহিঙ্গা। সব জায়গায় ভীষণ রাগ।
বলছে আপনারা আমাদের তাড়াবেন, এসআইআর কেন হবে, এত জ্বালা যন্ত্রণা কেন? আরো এদের যন্ত্রণাটা বেড়েছে। দেশের যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি পাটনাতে কয়েকটা ন্যাশনাল চ্যানেলে টক শোতে তিনটে ইংরেজি বলে দিয়েছেন। প্রথমটা কি? ডিটেক্ট, মানে চিহ্নিতকরণ। দ্বিতীয়টা কি? ডিলিট, অর্থাৎ বাতিল। তৃতীয়টা কি? ডিপোর্ট, মানে পুশব্যাক, বুলডোজারের মাথায় বসাও, এপার থেকে ওপারে ফেলো। আমরা ভারতীয় তো যে যার দল করতে পারি, যে যার ধর্ম মানতে পারি। আমরা ভারতীয়রা কেন এই আবর্জনাগুলোকে নেব? পাপিয়া অধিকারী যাত্রা যা বলছেন না আপনি, সাবধানে থাকবেন। পশ্চিমবাংলার কোন দিদি, বোন, মেয়ে সুরক্ষিত নয়। সবকে, সব বাড়ির মহিলাদের, মেয়েদেরকে সাবধানে থাকতে হবে। ভয়ঙ্কর অবস্থা। যাকে লড়াই করে আমি তাপস অর্জুন সিংরা ক্ষমতায় বসিয়েছিলাম, তিনি দার্জিলিং এ যাওয়ার সময় এয়ারপোর্টে বলছেন গার্ল চাইল্ডরা রাত্রে বেরোবেন না। তাহলে মা কালীর কালকে যে পুজো হবে, অমাবস্যা না লাগলে পুজো করতে পারবেন? অমাবস্যা লাগবে, রাত্রে পুজো হবে, সারা রাত্রি পুজো চলবে। এটা তো মা কালী পুজোর, কালী পুজোর রীতিনীতি। আপনি বলুন, আমাদের মুখ্যমন্ত্রী বলছেন, আমি রাজনীতির কথা বলছি না, আমাদের প্রশাসনিক কর্ত্রী অভিভাবিকা, তিনি বলছেন গার্ল চাইল্ড রাত্রে বেরোবে না। তিনি বলছেন মহিলাদের সুরক্ষা নিজেরাই বুঝে নিতে হবে। হাত তুলে নিলেন। আপনি তো বাঙালি না, লজ্জা হচ্ছে না? সেকেন্ড ইয়ারের এমবিবিএস এর ছাত্রী, তার বাবা বলছে আমি মেয়েকে নিয়ে উড়িষ্যায় চলে গেলাম, এ রাজ্যে পড়াবো না।
লজ্জা লাগছে না? তাই সকালবেলা দুপুর পর্যন্ত আমাকে চেষ্টা করেছে আটকানোর। নেতৃত্বে কে? রেখা গাজী। সমুদ্রের তো নামই কাফি, নামটা শুনলে মনে হবে হিন্দু, আর পদবিটা শুনলে মনে হবে বাংলাদেশি। রেখা গাজী, তিনি আবার জেলা পরিষদের মেম্বার। আটকাতে পারেনি, সব জায়গায় গেছি, সব জায়গায় মায়ের উন্মোচন করেছি। আরে মোগল পাঠান পারেনি, তুমি কে হরিদাস পাল?